অনেকেই জাহান্নামের কথা শুনেছে, কিন্তু খুব কম মানুষ জানে জাহান্নামে শাস্তি একটি নয়, অসংখ্য ভয়াবহ শাস্তি রয়েছে। আজ আমরা প্রথমেই জেনে নেব সেখানে কি কি শাস্তি দেওয়া হবে, তারপর কেমন হবে সেই যাত্রা। জাহান্নামের প্রধান শাস্তিগুলো সংক্ষেপে। জাহান্নামে যে শাস্তিগুলো কুরআন হাদিসে এসেছে সেগুলোর মধ্যে রয়েছে: ১. ৭০ গুণ বেশি উত্তপ্ত আগুন। ২. তামার ফুটন্ত পানি, মুখ ও অন্ত্র গলিয়ে ফেলবে। ৩. যাক্কুম গাছের ফল, খেরে পেট ছেড়ে যাবে। ৪. আগুনের পোশাক ও লোহার হাতকড়া। ৫. ৯৯ হাত লম্বা শিকলে বেঁধে টেনে আগুনে নিক্ষেপ। ৬. চামড়া পুড়ে গেলে আবার নতুন চামড়া ফিরিয়ে দেওয়া হবে। ৭. আগুনের বিছানা ও আগুনের ছাদ। ৮. তাদের মুখ আগুনে সেঁকা হবে। ৯. তাদের কান্না হবে রক্ত ও পুঁজে পরিণত। ১০. তাদের জিহ্বা লোহার কাঁটায় টেনে ছিঁড়ে ফেলা হবে। এখন চলুন এই শাস্তিগুলো একটু দৃশ্যের মতো অনুভব করি, যেন আমাদের হৃদয়ে নেমে যায়। ভাই, কল্পনা করুন এমন এক স্থান যেখানে কোনো মৃত্যু নেই, কোনো বিশ্রাম নেই এবং কোনো মুক্তি নেই। আপনারা দেখছেন কবরের আজাব ইউটিউব চ্যানেল। আজকের আলোচনা, জাহান্নামে কি কি শাস্তি হবে। ১. দুনিয়ার আগুনের ৭০ গুণ বেশি উত্তপ্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের ৭০ ভাগের এক ভাগ মাত্র। সহি মুসলিম। দুনিয়ার আগুনে হাত একটু লাগলেই চিৎকার করতে হয়, তাহলে জাহান্নামের আগুনে একজন মানুষ কত সেকেন্ড থাকতে পারবে? কিন্তু সেখানকার আগুন থেকে পালানোর কোনো উপায় নেই। ২. ফুটন্ত তামা পান করানো হবে। যখন জাহান্নামবাসীরা তৃষ্ণায় পুড়বে, তাদের বলা হবে, এই নাও পানি। কিন্তু সেটি পানি নয়, ফুটন্ত তামা, যা তাদের মুখ পুড়িয়ে অন্ত্র পর্যন্ত গলিয়ে দেবে। যাক্কুম গাছের ফল। কুরআনে আল্লাহ বলেন, জাক্কুমের ফল পাপীদের পেট ভরাবে, সেটি পেটে ফুটন্ত পানির মতো ফুটবে। সূরা আদ-দুখান ৪৩-৪৬। চোখ বন্ধ করুন এবং ভাবুন, একটি ফল পেটের ভেতর ফুটতে শুরু করেছে। এটাই জাহান্নামবাসীর খাদ্য। ৪. আগুনের পোশাক ও লোহার হাতকড়া। তাদের পরানো হবে আগুনে পুড়ে যাওয়া কাপড়। হাত পা বেঁধে ফেলা হবে লোহার শিকলে। ৯৯ হাত লম্বা শিকল দিয়ে টেনে ছুঁড়ে মারা হবে আগুনের গভীরে। ৫. কান্না হবে রক্ত ও পুঁজে পরিণত। তারা এত কাঁদবে, এত কাঁদবে, চোখের পানি ফুরিয়ে যাবে। তারপর তাদের কান্নার রক্ত ও পুঁজে পরিণত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামবাসী এত কাঁদবে যে চোখের স্থলে খাঁজ সৃষ্টি হবে।
6, চামড়া পুড়লে আবার চামড়া দেওয়া হবে। আল্লাহ বলেন, তাদের চামড়া যখন পুড়ে যাবে, আমি তাদের নতুন চামড়া দেব, যাতে তারা শাস্তি ভোগ করতে থাকে। সূরা আন-নিসা 56। মানে শাস্তি কখনো কমবে না, পুনরায় শুরু হবে, আবার চলবে। কেন এই শাস্তি? কারণ তারা দুনিয়াতে ছিল নামাজের থেকে দূরে, হারাম কাজে লিপ্ত, আল্লাহর আদেশ উপহাসকারী, অহংকারে অন্ধ। কিন্তু মৃত্যুর পর তারা বলবে, হে আল্লাহ, আমাদের আরেকটি সুযোগ দিন। এবং উত্তর হবে, আজ আর কোনো ফেরত নেই। শেষ অনুরোধ ভাই, জাহান্নাম কারোর জন্য মজার গল্প নয়, এটা সত্যি, এটা সামনে আসছে এবং কেউ জানে না পরের জানাজার কাপড়টি আমাদেরই হতে পারে। আজই সিদ্ধান্ত নিন, নামাজ শুরু করব, চোখ, কান, জিহ্বাকে হারাম থেকে বাঁচাব, রোজ তওবা করব, কোরআনের দিকে ফিরে যাব। ভাই ও বোনেরা, জাহান্নামের এই শাস্তি থেকে আল্লাহ আমাদের বাঁচিয়ে রাখুন। আজই তওবায় ফিরে আসুন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। ভুল হলে ক্ষমা করে দেবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা সবসময় কাম্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।